আজকে এই রাঙ্গামাটিয়া মিশনের জুবলি দিবস উপলক্ষে, অর্থাৎ একশত বৎসর প্রতিষ্ঠা বার্ষিকী পূর্তি উপলক্ষে যে সাংস্কৃতিক এবং আলোচনা সভা, এই সভায় আমাকে দাওয়াত দেওয়াতে আমি আমাদের দলের তরফ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, সব নেতৃবৃন্দের তরফ থেকে আমি খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। সকল ধর্মের মানুষ বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক বন্ধনে আবদ্ধ হোক, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা পাশাপাশি অবস্থান করি শান্তি এবং উন্নয়নের বার্তা নিয়ে। সেই উদ্দেশ্যে আমরা এখানে আসছি। আমরা মনে করি এটা একটা অত্যন্ত প্রাচীন খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান। এটির পরিবেশ অত্যন্ত ভালো এবং তাদের যে আতিথেয়তা, তাদের যে আলোচনা, সব কিছু আমাদের মনোমুগ্ধকর হয়েছে। আমরা এই দিবস উপলক্ষে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তরফ থেকে আপনাদের সকলকে এই জুবলি দিবস উপলক্ষে, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বড়দিনের শুভেচ্ছা জানাই, কারণ এই মাসে পঁচিশ তারিখে গিয়েছিল বড়দিন। এই বড়দিনটি আমরা যথেষ্ট আন্তরিকতার সাথে সকলের সাথে মিলেমিশে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে আমরা উপস্থিত হয়েছি, আপনাদের অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। এবং আগামী পয়লা জানুয়ারি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আজকের এই দিবসে শুধু এইটুকু বলতে চাই, যেই মহান উদ্দেশ্য নিয়ে এই গির্জা প্রতিষ্ঠিত হয়েছে, সেই উদ্দেশ্য হচ্ছে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি এবং উন্নয়ন। আমরা চাই যে খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আছেন তারা শান্তিতে থাকেন, সুখে থাকেন, নিরাপদে থাকেন, সুস্থতার সাথে থাকেন এবং ইজ্জত সম্মান নিয়ে বসবাস করেন। এই ক্ষেত্রে আমাদের দলীয় তরফ থেকে, আমাদের সকল নেতৃবৃন্দের তরফ থেকে আমরা সব সময় আপনাদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো, যে কোনো কাজে, যে কোনো সহযোগিতায়। সকলকে ধন্যবাদ।
জুবলি জুবলি জুবলি, শত বছরের জুবলি। আজকে আমরা সবাই খুবই আনন্দিত। আজকে আমরা রাঙ্গামাটিয়া ধর্মপল্লীবাসী একশতম বছরের সে পূর্তি উদযাপন পূর্তি উদযাপন করছি। আমরা এখানে সকলে উপস্থিত আছি। আমাদের।